আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাত তাবাসসুম তোমাদের জন্য MCQ সাজেশনের ক্লাস নিয়ে চলে আসলাম। তোমরা যারা ইজি বায়োলজি বইটি সংগ্রহ করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও কিনোনি তারা খুব দ্রুত সংগ্রহ করে ফেলো, কারণ আমাদের বইতে পাঁচশোটা MCQ সাজেশন দেওয়া হয়েছে। এই এমসিকিউগুলো করলে তোমরা প্রত্যেকটা পরীক্ষায় ইনশাল্লাহ ফুল মার্কস পাবে। তো চলো আজকে আমরা অধ্যায় বারো টাইপ ফাইভ মানুষের লিঙ্গ নির্ধারণ এমসিকিউগুলো আজকে সলভ করবো। দেখো প্রথম প্রশ্ন কি দেওয়া আছে, মানবদেহে অটোজোম সংখ্যা কয়টি? বাইশটি, তেইশটি, চুয়াল্লিশটি নাকি ছেচল্লিশটি? অ্যান্সার কি হবে? ভালো করে প্রশ্নটা খেয়াল করো, তোমাকে প্রশ্ন বলেছে কয়টি, তোমাকে কিন্তু প্রশ্ন বলেনি কয় জোড়া। কয় জোড়া আর কয়টি দুটার কিন্তু অ্যান্সার এক হবে না। কয় জোড়া হচ্ছে আমরা জানি, যদি তোমাকে জিজ্ঞেস করে অটোজোম সংখ্যা কয় জোড়া তাহলে আমরা জানি সেটা বাইশ জোড়া, কিন্তু তোমাকে এখানে জিজ্ঞেস করেছে কয়টি, তার মানে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে আহ বাইশ জোড়া মানে চুয়াল্লিশটি, ঠিক আছে। অটোজোম সংখ্যা হচ্ছে পুরুষ স্ত্রী দুইজনের দেহেই সেম থাকে। এরপরে প্রশ্ন দেখো, অটোজোম অংশগ্রহণ করে কিসে অংশগ্রহণ করে? দেহ গঠনে, লিঙ্গ নির্ধারণ নাকি ভ্রূণ গঠনে? অবশ্যই দেহ গঠনে অংশগ্রহণ করবে, কিন্তু কখনো লিঙ্গ নির্ধারণে এই অটোজোমগুলো অংশগ্রহণ করে না। আর একটা হচ্ছে ভ্রূণ গঠনে, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার হবে এক এবং তিন। তারপরে প্রশ্ন দেখো, মানব দেহকোষের ক্রোমোজোম সংখ্যা কতটি? আচ্ছা, মানব দেহকোষের ক্রোমোজোম সংখ্যা জিজ্ঞেস করেছে, তোমাকে এখানে অটোজোমও জিজ্ঞেস করেনি, তোমাকে এখানে সেক্স ক্রোমোজোমও জিজ্ঞেস করেনি, তোমাকে বলেছে মোট ক্রোমোজোম সংখ্যা কত। তাহলে কত হবে? তেইশ জোড়া। তেইশ জোড়াকে আমরা যদি হিসাব করি তাহলে কত হয়? তেইশ জোড়া মানে হচ্ছে গিয়ে ছেচল্লিশটা। ওকে, এরপরে প্রশ্নটা দেখো, মানব জনন কোষে ক্রোমোজোম সংখ্যা কতটি? এখানে তোমাকে জিজ্ঞেস করেছে মানব জনন কোষে, ঠিক আছে, ক্রোমোজোম সংখ্যা কতটি। যখনই জনন কোষের শব্দটা থাকবে অনেকে কনফিউজ হয়ে যায় যে জনন কোষে কয়টা থাকবে, জনন কোষে মনে হয় এক জোড়া থাকে না, তার মানে হচ্ছে দুইটা থাকবে। আসলে না, তোমাকে এখানে জিজ্ঞেস করেছে জনন কোষে, আমাদের দেহের প্রত্যেকটা কোষেই হচ্ছে গিয়ে ক্রোমোজোম সংখ্যা সেম থাকে, অর্থাৎ থাকবে হচ্ছে গিয়ে আহ তেইশ জোড়া, ঠিক আছে। এখন কথা হচ্ছে এখানে জনন কোষে বলেছে, জনন কোষ মানে কি? পুং জনন কোষ, স্ত্রী জনন কোষ, সেখানে হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম থাকে। কি বললাম আমি? হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম থাকে। হ্যাপ্লয়েড মানে কি? হ্যাপ্লয়েড মানে হচ্ছে কি এক সেট ক্রোমোজোম থাকবে, মানে এখানে জোড়ায় থাকে না। জনন কোষে কখনো ক্রোমোজোম জোড়ায় থাকবে না, এখানে এক সেট ক্রোমোজোম থাকবে। তাহলে আমি যদি এটা বলি যে মানব জনন কোষে ক্রোমোজোম সংখ্যা কয়টি, তার মানে আমাকে বুঝতে হবে এখানে জনন কোষে মোট ক্রোমোজোম সংখ্যা জিজ্ঞেস করেছে। কি বললাম? জনন কোষে মোট ক্রোমোজোম সংখ্যা জিজ্ঞেস করেছে। আচ্ছা, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমরা জানি তেইশ জোড়া, মানুষের দেহে হচ্ছে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, এর মধ্যে হচ্ছে বাইশ জোড়া অটোজোম আর এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম, যেটা হচ্ছে পুরুষদের দেহে আর স্ত্রীদের দেহে আলাদা থাকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে বাইশ জোড়া মানে হচ্ছে গিয়ে চুয়াল্লিশটা আর এক জোড়া মানে হচ্ছে কি দুইটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন তোমাকে যদি, তাহলে আমি যদি বলি তাহলে এই যে তেইশ জোড়া ক্রোমোজোম, এটা কিন্তু মানুষের দেহে মোট ক্রোমোজোম সংখ্যা। আর এখানে যে বাইশ জোড়ার কথা বলছি অটোজোম, এটা সেম থাকছে, আর এক জোড়া ক্রোমোজোম আলাদা থাকছে। এখন এখন যখন এরা এরা যখন জননকোষ উৎপন্ন করে বা যখন জননকোষ তৈরি হয়, তখন জননকোষে কয়টা ক্রোমোজোম থাকবে? অবশ্যই হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম থাকবে। কিভাবে কিভাবে আমি তোমাদেরকে একটু বলি। এই যে এই জিনিসটার ব্যাখ্যা হচ্ছে গিয়ে আমরা কিন্তু আহ এগারো নম্বর অধ্যায়ও পেয়েছি, আবার হচ্ছে কি তিন নম্বর অধ্যায় পেয়েছি। আমি জিনিসটা আরেকবার বলছি। আমি তেইশ জোড়া করে না দিয়ে আমি একটা কাজ করি, আমি হচ্ছে গিয়ে তোমাদের জন্য ছেচল্লিশটা দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এখানে দেখো পুরুষ এবং স্ত্রী, এই পুরুষদের দেহে হচ্ছে তেইশ জোড়া ক্রোমোজোম রয়েছে, স্ত্রীর দেহে তেইশ জোড়া ক্রোমোজোম, যেটা হচ্ছে গিয়ে তোমার ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম, ঠিক আছে। এটা ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোমকে আমরা টু এন দিয়ে নির্দেশ করব, ওকে। আচ্ছা, তো ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোমে কয়টা করে ক্রোমোজোম থাকছে? দুইজনেরই কিন্তু উভয়েরই হচ্ছে গিয়ে ছেচল্লিশটি ক্রোমোজোম থাকছে। পুরুষের দেহ থেকে পুরুষের দেহে যখন পুং জননকোষ তৈরি হচ্ছে, তাহলে পুং জননকোষ হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম তৈরি করে। তোমরা তিন নম্বর অধ্যায় করে এসেছো, তোমরা জানো যে হ্যাপ্লয়েড সংখ্যক কোষ কখন তৈরি হয়? যখন হচ্ছে মিয়োসিস কোষ বিভাজনটা ঘটে। যখন মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে তোমার এই যে ক্রোমোজোম সংখ্যা যখন তোমার নতুন কোষে ক্রোমোজোম সংখ্যাটা কি হয়, হ্যাপ্লয়েড সংখ্যক হয়ে যায়, মানে অর্ধেক হয়ে যায়, মাতৃকোষের অর্ধেক হয়ে যায়। তাহলে মাতৃকোষে যদি ছেচল্লিশটা থাকে, মানে মাতৃ জনন কোষে তোমার ছেচল্লিশটা ক্রোমোজোম রয়েছে, তাহলে পুং জনন কোষ বা স্ত্রী জনন কোষ মানে শুধুমাত্র জনন কোষে তোমার হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম থাকবে, মানে এন সংখ্যক ক্রোমোজোম থাকবে। তেইশ জোড়ার অর্ধেক হচ্ছে তেইশটা, বা আমি যদি বলি ছেচল্লিশটার অর্ধেক হচ্ছে তেইশটা, ঠিক আছে। এখন এই যে তেইশটা ক্রোমোজোম থাকছে, এই তেইশটা ক্রোমোজোমের মধ্যে বাইশটা ক্রোমোজোম দেখা যায় যে পুরুষদের দেহে স্ত্রীদের দেহে সেম থাকে, কিন্তু একজন পুরুষ, পুরুষ কেন? কারণ তার ক্রোমোজোম সেক্স ক্রোমোজোম হচ্ছে গিয়ে এক্স এবং ওয়াই থাকে, আর একজন স্ত্রী কেন স্ত্রী? কারণ তার সেক্স ক্রোমোজোমটা হচ্ছে এক্স এক্স থাকবে। তাহলে এখন আমি যদি এটাকে একটু ভেঙে বলি তাহলে কি দাঁড়াচ্ছে, বাইশটা ক্রোমোজোম সেম থাকছে, আর একটা ক্রোমোজোম হয় এক্স হবে অথবা ওয়াই হবে পুরুষদের দেহে, আর একটা হচ্ছে মানে পুরুষদের এই ক্রোমোজোমে, আর একটা হচ্ছে গিয়ে নারীদের দেহে হচ্ছে গিয়ে বাইশটা ক্রোমোজোম সেম থাকছে প্লাস এক্স এক্স হবে, কারণ মেয়েদের দেহে শুধুমাত্র এক্স ক্রোমোজোমটাই থাকে। তাহলে এই যে তাহলে এইটাই হচ্ছে কি আমাদের সেই মানে ক্রোমোজোম সংখ্যা, যেটা হচ্ছে কি আমরা জানি যে জনন কোষে এই ক্রোমোজোম সংখ্যাটাই পাওয়া যাবে। তাহলে আমাদের অ্যান্সারটা কি হচ্ছে? তাহলে আমাদের অ্যান্সারটা কিন্তু তেইশ থাকছে, ঠিক আছে। তারপরে প্রশ্নটা দেখো, মানুষের জাইগোটে কত জোড়া ক্রোমোজোম বিদ্যমান? কত জোড়া? এখন আমাদের প্রশ্ন আসছে কত জোড়া, তাহলে আমরা তো একটু আগেই পড়ে ফেলেছি তেইশ জোড়া ক্রোমোজোম বিদ্যমান। তারপরে দেখো পুরুষের প্রতিটা জননকোষের ক্রোমোজোম কয়টা? আমি যেহেতু তোমাদেরকে একটু আগে বুঝিয়ে দিয়েছি খুব সুন্দর করে, আশা করি তোমরা এখন এই এটার অ্যান্সারটা ভালো মতো দিতে পারবে যে পুরুষের প্রতিটা জননকোষে ক্রোমোজোম সংখ্যা কয়টা থাকে। তাহলে তোমাদের যদি আমি ছবিটা আরেক মানে লেখাটা আরেকবার দেখাই, তাহলে কি দেখতে পাচ্ছ? পুং জননকোষে কয়টা ক্রোমোজোম থাকে বলো তো? পুং জননকোষে তেইশটা ক্রোমোজোম থাকবে, ঠিক আছে। তাহলে পুরুষদের জননকোষে কয়টা ক্রোমোজোম থাকছে? প্রতিটা জননকোষে প্রতিটা জননকোষে আমাদের তেইশটা করে ক্রোমোজোম থাকছে।
এটা কিন্তু প্রতিটা জননকোষের হিসাব। তারপরেরটা দেখো, হেনা বেগম একটা ছেলে সন্তান জন্ম দিয়েছেন, নিচের কোন ক্রোমোজোম জোড়া তার জন্য দায়ী? আচ্ছা, ছেলে সন্তান জন্ম দিয়েছেন, তাহলে কোন ক্রোমোজোমটা দায়ী? আমরা জানি ওয়াই ক্রোমোজোম থাকলেই সেই ক্রোমোজোম সংখ্যা বহনকারী সন্তান অবশ্যই ছেলে হবে। তাহলে এখানে দেখো এক্স ওয়াই কোথায় আছে, এক্স এবং ওয়াই, ওয়াই জেড তো হবেই না, কারণ জেড নিয়ে কোনো ক্রোমোজোম নাই। আমাদের অ্যান্সার হচ্ছে এক্স এবং ওয়াই। তারপরে প্রশ্নটা দেখো, মহিলাদের জন্য নিচের কোনটা প্রযোজ্য? যেহেতু আমি একটু আগে তোমাদেরকে ভেঙে দেখিয়েছি যে ক্রোমোজোমটা ক্রোমোজোম কিভাবে বন্টন হচ্ছে, তাহলে আশা করি তোমরা এটার অ্যান্সার দিতে পারবে। এবার চুয়াল্লিশ প্লাস এক্স এক্স, চুয়াল্লিশ প্লাস এক্স ওয়াই, বাইশ প্লাস এক্স এক্স, বাইশ প্লাস এক্স ওয়াই, যেগুলোতে এক্স ওয়াই থাকবে সেগুলো ছেলেকে নির্দেশ করছে, তার মানে আমাদের এই দুটো অপশন আগে থেকেই বাদ। এরপরেরটা দেখো এক্স এক্স আছে আর এক্স এক্স আছে, আচ্ছা তাহলে এটা অবশ্যই মহিলাদের জন্য প্রযোজ্য। তাহলে এখন আমাদের কথা হচ্ছে মহিলাদের জন্য নিচের কোনটা প্রযোজ্য হবে। মহিলাদের জন্য প্রযোজ্য হবে কোনটা, সেটা হচ্ছে কি আমরা জানি মহিলা মানে মহিলা বা পুরুষ যেটাই হোক না কেন তাদের ক্রোমোজোম সংখ্যা কত, কয়টা বলতো? তেইশ জোড়া। তেইশ জোড়া মানে হচ্ছে গিয়ে ছেচল্লিশটা, ঠিক আছে। এখন ছেচল্লিশটার মধ্যে চুয়াল্লিশটা কি হয়, অটোজোম থাকে, আর এক জোড়া বা দুইটা কি থাকবে, সেক্স ক্রোমোজোম থাকবে। তাহলে আমাদের অ্যান্সারটা কি হচ্ছে, অ্যান্সারটা ক হবে। এখানে তোমাদের এই প্রশ্নটা এভাবেও দিতে পারে পুরুষদের জন্য নিচের কোনটা প্রযোজ্য, তাহলে কি হবে চুয়াল্লিশ প্লাস এক্স ওয়াই যেটা ছিল এইটা পুরুষদের জন্য প্রযোজ্য হতো। ওকে, তারপরে প্রশ্ন দেখো, কন্যা সন্তান জন্ম দেওয়ার জন্য মূলত দায়ীকে পিতা, মাতা, দাদা, দাদি? অবশ্যই পিতা, কারণ পিতার দেহ পিতার ক্রোমোজোম থেকে কিন্তু আমরা ওয়াই ক্রোমোজোমটা পেয়ে থাকি। যদি ওয়াই ক্রোমোজোমটা না আসে তাহলে সে কিন্তু মানে তাহলে কিন্তু কখনোই ছেলে সন্তান হবে না। পরে প্রশ্নটা খেয়াল করো, শেলির পাঁচ বছর পূর্বে বিয়ে হয়েছে, পুত্র সন্তান আসে, তাদের এ পর্যন্ত তিনটা কন্যা সন্তান হয়েছে। এ নিয়ে স্বামী এবং শাশুড়ি সারাক্ষণ তাকে দোষারোপ করে থাকে, অতঃপর বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলে ডাক্তার তাদের সঠিক কারণ ব্যাখ্যা করেন। উদ্দীপকের সমস্যাটার জন্য প্রকৃতপক্ষে দায়ী কে? শেলি নিজে, শেলির স্বামী, তার শাশুড়ি নাকি নিয়তি? অবশ্যই অ্যান্সার হবে শেলির স্বামী, কারণ পিতা দায়ী পুত্র সন্তানের জন্য বা কন্যা সন্তানের জন্য একমাত্র পিতার ক্রোমোজোমটাই দায়ী। শেলির পুত্র সন্তান হবে যদি নিষিক্ত জাইগোটটি চুয়াল্লিশ প্লাস এক্স ওয়াই হয়, অবশ্যই যদি এক্স ওয়াই হয় চুয়াল্লিশ প্লাস এক্স ওয়াই মানে তেইশ জোড়া ক্রোমোজোমের মধ্যে এক জোড়া ক্রোমোজোম এক জোড়া ক্রোমোজোম এক্স ওয়াই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই পুত্র সন্তান হবে। শেলির স্বামীর এক্স বহনকারী শুক্রাণু নিষেক অংশগ্রহণ করলে কখনোই না, শেলির স্বামীর ওয়াই বহনকারী শুক্রাণু নিষেক অংশগ্রহণ করলে, তাহলে আমাদের অ্যান্সার এক এবং তিন। সেম প্রশ্ন নিচেরটাও, পাঁচ বছর পূর্বে সুমির বিয়ে হয়েছে, পুত্র সন্তানের আশা তাদের এই পর্যন্ত তিন কন্যা সন্তান হয়েছে, এই জন্য তার স্বামী এবং শাশুড়ি সারাক্ষণ তাকে দোষারোপ করে থাকে। সুমির সন্তানদের লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে কোনটা সঠিক? বাইশ প্লাস এক্স এক্স, বাইশ প্লাস এক্স ওয়াই, চুয়াল্লিশ প্লাস এক্স এক্স, চুয়াল্লিশ প্লাস এক্স ওয়াই। তাহলে আমি কিন্তু একটু আগে এটার ব্যাখ্যা দিয়ে দিয়েছি, এর আগের প্রশ্নগুলোতে কিন্তু এর ব্যাখ্যাটা আছে। আমি আরেকবার বলছি যে সুমির সন্তানদের লিঙ্গ নির্ধারণের জন্য সুমির যে সন্তান হয়েছে, সুমির সন্তান হচ্ছে গিয়ে কন্যা সন্তান হয়েছে, তাহলে কন্যা সন্তানদের লিঙ্গ নির্ধারণের জন্য কোনটা সঠিক?
তেইশ জোড়া ক্রোমোজোম, তার মধ্যে বাইশ জোড়া সেম থাকবে, বাইশ জোড়া মানে চুয়াল্লিশটা সেম থাকবে, আর এক জোড়া হচ্ছে তোমার সেক্স ক্রোমোজোম, এটা আলাদা হবে। তাহলে কন্যা সন্তানের ক্ষেত্রে কোন ক্রোমোজোমটা এখানে সঠিক? X x. তাহলে আমাদের অ্যান্সার কিন্তু তিন, অর্থাৎ চুয়াল্লিশ প্লাস এক্স এক্স হবে এটার অ্যান্সার। তারপরে প্রশ্ন দেখো, সুমির পুত্র সন্তান হবে যদি স্বামী থেকে ওয়াই বহনকারী শুক্রাণু আসে, অবশ্যই স্বামী থেকে এক্স বহনকারী শুক্রাণু আসবে না। তারপরটা হচ্ছে গিয়ে নিষিক্ত জাইগোট যদি এক্স ওয়াই হয় অবশ্যই, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এক এবং তিন। আচ্ছা এখানে দেখো, এখানে কি বলেছে, এ প্লাস এক্স কিউ দিয়ে নির্দেশ করছে, এ প্লাস ওয়াই কে এন দ্বারা নির্দেশ করছে, এ বলতে অটোজোম দিয়ে নির্দেশ করছে। তাহলে আমরা যদি এটাকে একটু ভাঙি, এইটাকে যদি আমি একটু ভেঙে লিখি তাহলে আমরা বুঝতে পারবো এটা আসলে কি। অটোজোম, এ হচ্ছে অটোজোম। অটোজোম আমরা জানি হচ্ছে গিয়ে হ্যাঁ কয় জোড়া আছে অটোজোম আমাদের দেহে হচ্ছে গিয়ে বাইশ জোড়া রয়েছে। কিন্তু তুমি এখানে ভালো করে খেয়াল করো, এখানে এক্স ক্রোমোজোম কিন্তু একটা, দুইটা না, এক্স ক্রোমোজোম এখানে কয়টা? একটা। আচ্ছা তাহলে যদি এখানে একটা হয় তার মানে অবশ্যই এই এ বাইশ জোড়া হবে না, বাইশ জোড়ার অর্ধেক হবে, মানে বাইশটা হবে। তাহলে এটা দেখতে কিরকম হবে, বাইশ প্লাস কি হবে এক্স, বাইশ প্লাস এক্স, ঠিক আছে, বাইশ প্লাস এক্স হবে। কেন হবে? কারণ এটা হচ্ছে কি এক্স একটা একটা সেক্স ক্রোমোজোম দিয়েছে, দুইটা এক জোড়া কিন্তু দেয়নি, মানে দুইটা কিন্তু দেয়নি। এটাও ঠিক সেম ভাবে বসায় দাও, টোয়েন্টি প্লাস ওয়াই, ঠিক আছে। তাইলে এখন আমরা অ্যান্সার দেখি কিউ এর ক্ষেত্রে প্রযোজ্য। কিউ এর ক্ষেত্রে কি প্রযোজ্য? মাতার গ্যামেট প্রযোজ্য। হ্যাঁ মাতার গ্যামেট প্রযোজ্য। কেন মাতার গ্যামেট এখানে আমি বললাম? কারণ এখানে হচ্ছে কি এক্স আছে, তার মানে অবশ্যই মাতার গ্যামেট এখানে এটার ক্ষেত্রে প্রযোজ্য। তারপর পিতার গ্যামেট, আচ্ছা এখানে হচ্ছে কি পিতার গ্যামেটটাও প্রযোজ্য হবে। কারণ কি পিতার গ্যামেটটা কেন প্রযোজ্য হবে? কারণ পিতার মধ্যে বা পুরুষদের মধ্যে এক্স এবং ওয়াই দুইটাই ক্রোমোজোম, দুইটা সেক্স ক্রোমোজোম থাকে, আর নারী মাদের মধ্যে বা হচ্ছে কি নারীদের মধ্যে এক্স এক্স দুইটাই কিন্তু ক্রোমোজোম থাকছে। তার মানে এক্স ক্রোমোজোম কিন্তু মা বাবা দুইজনের মধ্যেই থাকছে। আমাদের কথা, আমার কথা কি বুঝতে পারছো? মা বাবা দুজনের মধ্যেই এক্স ক্রোমোজোম থাকছে, এই জন্য কিউ এর ক্ষেত্রে প্রযোজ্য মাতার গ্যামেট পিতার গ্যামেট। এটা কিন্তু গ্যামেট, গ্যামেট মানে কি জনন কোষ, এটা কিন্তু জনন কোষের ক্রোমোজোম সেট। এখন তুমি এটার সাথে মিলিয়ে দেখো জনন কোষের ক্রোমোজোম সেট কোনটা? জনন কোষের ক্রোমোজোম সেট কিন্তু এই যে এইটা, এটা হচ্ছে পুরুষ পুং জনন কোষকে নির্দেশ করার জন্য আমি বাইশ প্লাস ওয়াই দিয়েছি। এখন এখন পুরুষদের যে পুং জনন কোষ যেটা, সেটা কিন্তু সব কোষেই তো মানে সব জনন কোষেই কিন্তু ওয়াই যে থাকবে তা কিন্তু না, এক্স থাকতে পারে। কেন এক্স থাকতে পারে? কারণ পুরুষদের দেহে হচ্ছে দুইটা সেক্স ক্রোমোজোম আছে, একটা একটা এক্স একটা হচ্ছে ওয়াই, তাহলে এটা কিন্তু এক্সও হতে পারে। পিতার দেহে কিন্তু এই বাইশ প্লাস এক্স থাকতে পারে, এটা কিন্তু অস্বাভাবিক কোনো বিষয় না, ঠিক আছে, এটা অস্বাভাবিক কোনো বিষয় না। তাহলে আমরা যেটা মাথায় রাখবো সেটা হচ্ছে গিয়ে, আচ্ছা আমরা যেটা মাথায় রাখবো এটা ক্রোমোজোম সেটটা আমরা অবশ্যই বুঝে লিখবো, বুঝে অ্যান্সার করব, কারণ অনেকে এই জিনিসটা বুঝতে ভুল করে, সরি এটা হচ্ছে বুঝতে ভুল করে।
ঠিক আছে, ওয়াই দিয়ে আমি আসলে পুংজনন কোষটাকে নির্দেশ করছিলাম। আচ্ছা, তাহলে এইখানে আমরা আমরা তাহলে বুঝতে পেরেছি বাইশ প্লাস এক্স এটা পুরুষদের মাতার গ্যামেট হিসেবেও থাকতে পারে, তারপর হচ্ছে পিতার গ্যামেট হিসেবেও থাকতে পারে, কিন্তু বাইশ প্লাস ওয়াই সবসময় কি পিতার গ্যামেটই হবে, মাতার গ্যামেট এটা হতে পারবে না, ঠিক আছে, কারণ ওয়াই ক্রোমোজোম শুধুমাত্র পিতার দেহে থাকবে। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এক এবং দুই। এরপরে প্রশ্ন দেখো, কিউ প্লাস এন এর ক্ষেত্রে কিউ প্লাস এন যখন এটা প্লাস এটা হবে, আচ্ছা কিউ প্লাস এন যখন হবে অর্থাৎ এটার সাথে যখন এইটা যোগ হয়ে যাবে তাহলে কি হবে? এখন আমি তোমাদেরকে বলি, এটা হচ্ছে এন প্লাস এটা হচ্ছে এন। কেন এন লিখলাম? এন মানে হচ্ছে হ্যাপ্লয়েড সংখ্যক কোষ, এন মানে হচ্ছে হ্যাপ্লয়েড সংখ্যক বা এক সেট ক্রোমোজোম। তাহলে এটা যখন হবে তখন এই দুটো মিলে হচ্ছে কি টু এন হবে। টু এন মানে কি দুই সেট ক্রোমোজোম হবে, কথা বুঝতে পেরেছো? তাহলে দুই সেট ক্রোমোজোম যদি হয় তাহলে তুমি এটার সাথে এটা যোগ দাও, এটার সাথে এটা যোগ দিলে কি হবে? বাইশ প্লাস বাইশ কি হবে? চুয়াল্লিশ। বাইশ প্লাস বাইশ কি হবে? চুয়াল্লিশ হবে। এক্স ওয়াই এর দুটো যোগ করে দাও, তাহলে হচ্ছে এক্স আর হচ্ছে কি ওয়াই, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার কি দাঁড়াচ্ছে? বাই চুয়াল্লিশ plus X Y. Q plus N এর ক্ষেত্রে মানে হচ্ছে কিউ প্লাস এন এর ক্ষেত্রে এখন আমি এই দুইটা যখন এটা একটা জননকোষ এটা একটা জননকোষ দুটো জননকোষ যখন একত্রিত হবে তখন জাইগোট তৈরি হবে। এই জাইগোটটা কিরকম? এরকম। তাহলে এখন এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে টু এর কাজ কি? টু এর কাজ বলতে টু এ টু এ মানে হচ্ছে দুই গুণ অটোজোম, অটোজোম মানে এখানে বাইশ, অর্থাৎ এখানে চুয়াল্লিশটা তোমার অটোজোমের কথা জিজ্ঞেস করছে যে অটোজোমের কাজটা কি? দেহ গঠনে সহায়তা করা, আরেকটা হচ্ছে গিয়ে জন্ম জন্ম কাজে সহায়তা করা, নাকি ভ্রূণ বৃদ্ধিতে সহায়তা করা। অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে কি এক এবং তিন হবে, ঠিক আছে? কারণ কি? কারণ অটোজোমের কাজ হচ্ছে দেহ গঠনে সহায়তা করবে, ভ্রূণ বৃদ্ধিতে সহায়তা করবে, কিন্তু কখনো জনন কাজে অংশগ্রহণ করবে না। জনন কাজে শুধুমাত্র সেক্স ক্রোমোজোম যেটা সেটা কাজ করবে, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসে আমরা লিঙ্গ নির্ধারণ সম্পর্কে সকল MCQ সলভ করে ফেললাম। আশা করি আজকের ক্লাসে পরে কারো কোনো প্রবলেম থাকবে না। যদি কোনো প্রবলেম থাকে কিউআর কোড আছে, স্ক্যান করবে, আমি হাজির হয়ে যাব। তো আজকের ক্লাসে আমি এখানে শেষ করছি। তবে সবাই তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ সবাই।